বোলপুর ঘুরতে এসে সোনাঝুরি হাট, কোপাই নদী, শান্তিনিকেতন চত্বর দেখার পরেও মনটা খুঁতখুঁত করে। আমার তো সেরকমই হয়েছিল। আর সেই খুঁতখুঁতানি আপনার দূর করবে সুরুল রাজবাড়িতে এসে সেলফি ও ফটো তুলে। তবে চলুন আজকের ভিডিওতে জেনে নিই সুরুল রাজবাড়ি নিয়ে খুঁটিনাটি। এর আগে আমি বোলপুর নিয়ে মোট 4টি ভিডিও করেছি, সেইগুলি ডেসক্রিপশনে দিয়ে দিলাম, চাইলে দেখে আসতে পারেন। তো যেটা বলছিলাম, এটিকে রাজবাড়ি হিসেবে ডাকা হলেও আদপে এটি জমিদার বাড়ি, যা সুরুল গ্রামে অবস্থিত। গ্রামটি শান্তিনিকেতন বা বোলপুর শহর থেকে 3 কিমি দূরে অবস্থিত। আমি বোলপুর স্টেশন থেকে টোটো করে গিয়েছিলাম। যাওয়া আসা নিয়ে 80 টাকা নিয়েছিল টোটোওয়ালা। আসলে টোটোওয়ালাকে আমি ওয়েট করতে বলেছিলাম, তাই এত ভাড়া। আপনি চাইলে 20 টাকায় এখানে স্টেশন থেকে আসুন, আবার 20 টাকা ভাড়া দিয়ে অন্য টোটো ধরে ফিরে যেতে পারেন স্টেশনে। অষ্টাদশ শতকের প্রথম দিকে বর্ধমানের নীলপুর থেকে ভারতচন্দ্র সরকার সুরুলে আসেন এবং এই জমিদার বাড়ির স্থাপনা করেন। রাজবাড়িতে ঢুকতে হলে আপনাকে 10 টাকা প্রণামী দিয়ে ঢুকতে হবে, যা অতি সামান্য মূল্য। আর একটু আগে আপনি দেখলেন যে টোটো থেকে বোলপুর ইস্কন দেখা যাচ্ছিল, ওখানে কিন্তু দুপুরবেলায় বিনামূল্যে আহারের ব্যবস্থা করা হয়। ভারতচন্দ্র সরকারের পুত্র কৃষ্ণহরি সরকার ও নাতি শ্রীনিবাস সরকার ইংরেজদের সাথে ব্যবসা করে পরিবারের অর্থ ও প্রতিপত্তি বৃদ্ধি করেন। নীলাভ সাদা 5 খিলানের এই বাড়িটিতে বহু সিরিয়াল ও মুভি শুটিংও হয়েছে। রাজবাড়ির ভেতরে থামযুক্ত নাটমন্দির, নানা রঙের কাঁচের ফানুস এবং বেলজিয়াম কাঁচের ঝাড়বাতি পর্যটকদেরকে সত্যিই মুগ্ধ করে। সুরুল জমিদার বাড়ির সাথে ঠাকুর পরিবারের সম্পর্ক ছিল নিবিড়। রবীন্দ্রনাথ ঠাকুর ও রথীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে বেশ কিছু সময় কাটিয়েছেন। এছাড়াও মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে শান্তিনিকেতন তৈরির জন্য রাজবাড়ির পক্ষ থেকে বেশ কিছু জমিও দান করা হয় বলে শোনা যায়। বোলপুর ঘুরে যা বুঝেছি, পুরো শান্তিনিকেতন বানিয়ে দিয়ে গেছেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, আর সেগুলি ভোগ করে গেছেন রবীন্দ্রনাথ ঠাকুর ও তার পুত্ররা। এই রাজবাড়িতে প্রায় 300 বছর ধরে দুর্গাপুজো হয়ে আসছে। প্রতিমাকে সোনা ও রূপোর গহনায় সাজানো হয়। দূরদূরান্ত থেকে বহু মানুষ আসেন সেই পুজো দেখতে। ঘুরতে ঘুরতে পরিচয় হয়ে গিয়েছিল এই পরিবারের বর্তমান প্রজন্ম শুভজিৎ দার সাথে। তো তিনি আপনাদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলবেন, সেই কথাগুলি শুনুন এবার।
আমাদের 135 বছর আগে, আমি এখান থেকেই বলছি,
যোগ। আচ্ছা
আমার যদি কাকার বাড়িতে এখানে যান তাহলে রবীন্দ্রনাথ ও দেবেন্দ্রনাথ সরকার পাশাপাশি বসে ছবি আছে, সাদা কালো ছবি।
আচ্ছা। হুম হুম হুম।
এবং রবীন্দ্রনাথ শিলাইদহের জমিদার মনে হচ্ছে না, কিন্তু দেবেন্দ্রনাথ সরকারকে রীতিমতো জমিদার মনে হচ্ছে সেই ছবি। কারণ তার পাশে আলাদা একটা স্ট্যান্ডে একটা তখনকার দিনে চলার জন্য একটা ছড়ি এবং গায়ে সাদা পোশাক, আদ্যি সাদা পোশাক।
আচ্ছা।
রবীন্দ্রনাথ একটা সাদা চুল দাড়ি আলখোল্লা, কোনো এক সাধু সাধু মনে হচ্ছে, জমিদার।
হ্যাঁ।
দেবেন্দ্রনাথ সরকার তার মায়ের উদ্দেশ্যে এই পুজোর প্রতিষ্ঠা করেন। ওই জন্য এখানে লেখা আছে শ্রী শ্রী দুর্গা মাতার পূজা ও মন্দির প্রতিষ্ঠার শতবর্ষ লক্ষ্যে স্মরণীয় পূর্বসূরি প্রতিষ্ঠাবিন্দু মাতা সারদা সুন্দরী সরকার পুত্রগণ করে সাত ভাইয়ের নাম দেওয়া আছে, সেই জন্য এটাকে সাত ভাইয়ের পুজো বলা হয়।
হুম হুম হুম। তো যাই হোক, ভিডিও এবার শেষ করতে হবে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন। নমস্কার সকলকে, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের আরও কোনো একটি পর্বেতে।